আমরা জানি যে একজন মানুষকে ভালো করার জন্য,
আমরা জানি যে একজন মানুষকে ভালো করার জন্য,
একজন মানুষকে ভালো পথে আনার জন্য পৃথিবীর কোনো শক্তি একজন মানুষকে ভালো করতে পারে না, যদি না আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ভয়, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ফেয়ার যদি তার ভিতরে না থাকে।
একজন মানুষকে ভালো পথে আনার জন্য পৃথিবীর কোনো শক্তি একজন মানুষকে ভালো করতে পারে না, যদি না আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ভয়, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ফিয়ার যদি তার ভিতরে না থাকে।
যখন একজন মানুষের ভিতরে পরকালীন জীবনের ভয় ঢুকে, পরকালীন জীবনের অ্যাকাউন্টেবিলিটি, জবাবদিহিতার একটা অনুভূতি ওই ব্যক্তির ভিতরে প্রবেশ করে, তখন ওই মানুষটা সৎ হয়ে যায়, ওই মানুষটি সৎ পুলিশ অফিসার হয়ে যায়, ওই মানুষটি সৎ ডাক্তার হয়ে যায়, ওই মানুষটি সৎ ব্যক্তি হয়ে যায়।
যখন একজন মানুষের ভিতরে পরকালীন জীবনের ভয় ঢুকে, পরকালীন জীবনের অ্যাকাউন্টেবিলিটি, জবাবদিহিতার অনুভূতি ওই ব্যক্তির ভিতরে প্রবেশ করে, তখন ওই মানুষটা সৎ হয়ে যায়, ওই মানুষটি সৎ অফিসার হয়ে যায়, ওই মানুষটি সৎ ডাক্তার হয়ে যায়, ওই মানুষটি সৎ ব্যক্তি হয়ে যায়।
এমনিতে পরকালীন জীবনের ভয় ঢুকলে।
এমনিতে পরকালীন জীবনের ভয় ঢুকে।
এজন্যেই আপনার স্ট্যানলি হলস, ইনি একজন অমুসলিম, তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন।
এজন্যই আপনার স্ট্যানলি হলস, তিনি একজন অমুসলিম, তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন।
তিনি বলছেন, if you teach your children the 3 R's, reading, writing and arithmetic, and leave the greater religion, you will produce a further skeleton and get a nation of cunning devils in the society.
তিনি বলছেন, if you teach your children the three R's, reading, writing and arithmetic, and leave the greater religion, produce a fourth and get a nation of cunning in the society.
যে যদি তুমি তোমার সন্তানকে তিনটা শিক্ষা দাও, লিখতে শিখাও, পড়তে শিখাও, অ্যান্ড অ্যারিথমেটিক অঙ্কশাস্ত্র সব কিছু শিখাও, কিন্তু তোমার সন্তানকে তুমি
যে যদি তুমি তোমার সন্তানকে তিনটা শিক্ষা দাও, লিখতে শিখাও, পড়তে শিখাও, অ্যারিথমেটিক, অঙ্কশাস্ত্র সব কিছু শিখাও, কিন্তু তোমার সন্তানকে তুমি
রিলিজিয়াস নলেজ শিক্ষা দাও নাই, ধর্মীয় শিক্ষায় তার ভিতরে প্রডিউস করো নাই, ওই সন্তান ভবিষ্যতে সমাজের জন্য কানিং ডেভিলস, অর্থাৎ চতুর বদমায়েশে সমাজের জন্য ওই সন্তান কুলাঙ্গার হিসাবে, খারাপ মানুষ হিসাবে বিবেচিত হবে।
রিলিজিয়াস নলেজ শিক্ষা দাও নাই, ধর্মীয় শিক্ষায় তার ভিতরে প্রডিউস করো নাই, ওই সন্তান ভবিষ্যতে সমাজের জন্য কানিং ডেভিলস, অর্থাৎ চতুর বদমাশ সমাজের জন্য ওই সন্তান কুলাঙ্গার হিসাবে, খারাপ মানুষ হিসাবে বিবেচিত হবে।
কানিং আপনার স্ট্যানলি হলস একথা বলছে।
আপনার স্ট্যানলি হলস কথা বলছে।
এই জন্য একজন মানুষের ভিতরে যখন পরকালীন জীবনের জবাবদিহিতা, অ্যাকাউন্টেবিলিটি এটা নিজের ভিতরে আসে, তখন মানুষ এমনি সৎ হয়ে যায়, এমনি ভালো হয়ে যায়।
এই জন্য একজন মানুষের ভিতরে যখন পরকালীন জীবনের জবাবদিহিতা, অ্যাকাউন্টেবিলিটি এটা নিজের ভিতরে আসে, তখন মানুষ এমনি সৎ হয়ে যায়, এমনি ভালো হয়ে যায় জাহান্নামের একজন মানুষের ভিতরে থাকে।
জাহান্নামের ভয় যখন একজন মানুষের ভিতরে থাকে। এই জন্য জাহান্নামের বিবরণ জানার পরে যদি আমাদের ভিতরে একটু ভয় আসে, তাহলে মানুষটা ভালো হয়ে যাবে, তাহলে মানুষ সৎ হয়ে যাবে।
এই জন্য জাহান্নামের বিবরণ জানার পরে যদি আমাদের ভিতরে ভয় আসে, তাহলে মানুষটা ভালো হয়ে যাবে, তাহলে মানুষ সৎ হয়ে যাবে।
প্রথমে আমরা জাহান্নামের বিবরণ সম্পর্কে জানার ক্ষেত্রে প্রথমে আমরা জানবো যে জাহান্নামের স্তর।
প্রথমে আমরা জাহান্নামের বিবরণ সম্পর্কে জানার ক্ষেত্রে প্রথমে আমরা জানবো যে জাহান্নামের স্তর।
আমরা জানি জাহান্নাম মনে হয় একটা, কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা হিজরের 43 এবং 44 নম্বর আয়াতে বলছেন, ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন লাহা সাবআতু আবওয়াব।
আমরা জানি জাহান্নাম মনে হয় একটা, কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা হিজরের 43 এবং 44 নম্বর আয়াতে বলছেন, ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম লাহা সাবআতু আবওয়াব।
It has 7 gates, it has 7 doors.
It has seven gates, it has seven doors.
আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার 7টি দরজা আছে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার 7টি দরজা আছে।
লিকুল্লি বাবিন মিনহুম জুসউম মাকসুম, আর প্রত্যেক দরজায় অপরাধীদের নাম খোদাই করা আছে।
লিকুল্লি বাবিন মিনহুম জুসউম মাকসুম, আর প্রত্যেক দরজায় অপরাধীদের নাম খোদাই করা আছে।
অর্থাৎ জাহান্নামের স্তর 7টি এবং তার আছে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কথা অনুযায়ী 7টি দরজা, 7টি স্তর আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কথা অনুযায়ী আছে।
অর্থাৎ জাহান্নামের স্তর 7টি এবং তার আছে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কথা অনুযায়ী 7টি দরজা, 7টি স্তর আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কথা অনুযায়ী আছে।
তার ভিতরে স্তর আছে যে হাবিয়া নামক একটা স্তর আছে।
তার ভিতরে স্তর আছে যে হাবিয়া নামক একটা স্তর।
আল্লাহ তাআলা সূরা কারিয়ার 8 থেকে 11 নম্বর আয়াতে বলছেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, যার নেকির পাল্লা হালকা হবে ওই ব্যক্তি হাবিয়া নামক জাহান্নামে প্রবেশ করবে, অর্থাৎ আগুনের ঘরে প্রবেশ করবে।
সূরা কারিয়ার 8 থেকে 11 নম্বর আয়াতে বলছে, ওয়া আম্মা মান খাফফাত যার নেকির পাল্লা হালকা হবে ওই ব্যক্তি হাবিয়া নামক জাহান্নামে প্রবেশ করবে, আগুনের ঘরে প্রবেশ করবে।
জাহিম নামক একটা স্তর আছে জাহান্নাম।
জাহিম নামক একটা স্তর আছে জাহান্নাম।
জাহিম সূরা মুজাম্মিলের 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ইন্না লাদাইনা আনকালা ওয়া জাহিম, অর্থাৎ জাহিম নামে একটা স্তর আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন।
জাহিম সূরা মুজাম্মিলের 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন আনকালা ওয়া জাহিম। জাহিম নামে একটা স্তর আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
সাকার নামে একটা স্তর আল্লাহ তাআলা রাব্বুল আলামিন জাহান্নামের স্তর সৃষ্টি করেছেন।
সাকার নামক একটা স্তর আল্লাহ তাআলা জাহান্নামের স্তর সৃষ্টি করেছেন।
সূরা মুদ্দাসসিরের 26 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন সাউসলিহি সাকার, অচিরেই তারা সাকারে প্রবেশ করবে, তারা সাকার নামক জাহান্নামে প্রবেশ করবে।
সূরা মুদ্দাসসিরের 26 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন সাউসলিহি সাকার, অচিরেই তারা সাকারে প্রবেশ করবে, তারা সাকার নামক জাহান্নামে প্রবেশ করবে।
সাইর নামক একটা স্তর জাহান্নামের আছে, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সূরা দাহর 4 নম্বর আয়াতে বলছেন লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালা ওয়া সাইরা, যে কাফেরদের জন্য সাইর নামক আগুন প্রস্তুত করে রেখেছে আমি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন।
সাইর নামক একটা স্তর জাহান্নামের আছে। কাফিরিনা সালাসিলা ওয়া আগলালা ওয়া সাইরা, কাফেরদের জন্য সাইর নামক আগুন প্রস্তুত করে রেখেছে।
লাজা একটা স্তর আছে, সূরা মাআরিজের 15 এবং 16 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন কাল্লা ইন্নাহা লাযা নাযাআতাল লিশ-শাওয়া, নিশ্চিতভাবে এই লাজা, এই অগ্নিকুণ্ড মানুষের চামড়া খসিয়ে দেবে।
লাজা একটা স্তর আছে। সূরা মাআরিজের 15 16 নম্বর আয়াতে আল্লাহ কাল্লা ইন্নাহা লাযা নাযাআতান লিশ-শাওয়া, নিশ্চিতভাবে এই লাজা, এই অগ্নিকুণ্ড মানুষের চামড়া খসিয়ে দেবে।
হুতামা নামক একটা স্তর আছে, আল্লাহ তাআলা সূরা আমরা জানি হুমাজা 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন কাল্লা লাইনবাযান্না ফিল হুতামা,
হুতামা নামক একটা স্তর আছে। আল্লাহ তাআলা সূরা হুমাজা 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন কাল্লা লাইনবাদান্না ফিল হুতামা,
হাতম শেষ করে দেবে, নিশ্চিহ্ন করে দেবে যখন তারা এখানে প্রবেশ করবে।
হাতম শেষ করে দেবে, নিশ্চিহ্ন করে দেবে। যখন তারা অর্থ সম্পদ গচ্ছিত করে রেখেছে তারা এখানে প্রবেশ করবে, নিঃশেষ করে দেবে।
যারা অর্থ সম্পদ গচ্ছিত করে রেখেছে তারা এখানে প্রবেশ করবে, নিঃশেষ করে দেবে। তাহলে হাবিয়া, জাহিম, সাকার, সাহির, লাজা, হুতামা, সর্বশেষে জাহান্নামে একটা স্তর আছে।
তাহলে হাবিয়া, জাহিম, সাকার, সাহির, লাজা, হুতামা, সর্বশেষে জাহান্নামের একটা স্তর আছে।
আল্লাহ তাআলা সূরা নাবার 21-22 নম্বর আয়াতে বলছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত-তাগিনা মাআবা, জাহান্নাম তাক করে বসে আছে অপরাধীদের জন্য।
সূরা নাবার 21-22 নম্বর আয়াত বলছেন ইন্না কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা, জাহান্নাম তাক করে বসে আছে অপরাধীদের।
এজন্য এই হলো সাতটি স্তর: হাবিয়া, জাহিম, সাকার, সাহির, লাজা, হুতামা, জাহান্নাম।
এই হলো সাতটি স্তর, হাবিয়া, জাহিম, সাকার, সাহির, লাজা, হুতামা, জাহান্নাম।
জাহান্নামের কয়টি স্তর?
জাহান্নামের কয়টি স্তর?
সাতটি স্তর আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলছেন।
সাতটি স্তর আল্লাহ রাব্বুল আলামিন।
এবং জাহান্নামের বিভিন্ন স্থান আছে, মারাত্মক মারাত্মক ভয়ঙ্কর ভয়ঙ্কর স্থান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
এবং জাহান্নামের বিভিন্ন স্থান আছে, মারাত্মক মারাত্মক ভয়ঙ্কর ভয়ঙ্কর স্থান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
যেমন জাহান্নামের একটা স্তর রয়েছে সাউদ নামক একটা স্তর।
যেমন জাহান্নামের একটা স্তর রয়েছে সাউদ নামক একটা স্তর।
এই সাউদ হলো এমন একটা স্তর যেখানে আগুনের পাহাড় আল্লাহ তাআলা রব্বুল আলামিন সৃষ্টি করবেন এবং কাফেরদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন অর্ডার করবেন যে তোমরা এখন এই আগুনের পাহাড় চড়ো, তোমরা এই আগুনের পাহাড়ে ওঠো দেখি।
এই সাউদ হলো এমন একটা স্তর যেখানে আগুনের পাহাড় আল্লাহ তাআলা রব্বুল আলামিন সৃষ্টি করবেন এবং কাফেরদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন অর্ডার করবেন যে তোমরা এখন এই আগুনের পাহাড় চড়ো, তোমরা এই আগুনের পাহাড়ে ওঠো।
এটা that is the punishment of the disbeliever.
এটা that is the punishment of the disbeliever.
যারা কাফের তাদের জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটা শাস্তি দিবেন।
যারা কাফের তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা শাস্তি দিবেন।
যেটা আপনার মুদ্দাসসিরের 17 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন সাউরহিকুহু সাউদা, অচিরেই আমি এই সাউদ নামক স্থানে পাহাড়ে কাফেরদেরকে আমি চড়াবো।
মুদাসসিরের 17 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন সাউরহিকুহু সাউদা, অচিরেই আমি এই সাউদ নামক স্থানে পাহাড়ে কাফেরদেরকে আমি চড়াবো।
জাহান্নামের আরেকটি স্থানের নাম হলো গাই।
জাহান্নামের আরেকটি স্থানের নাম হলো গাই।
এই গাই নামক স্থানের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা মারিয়ামের ভিতরে বলছেন।
এই গাই নামক স্থানের কথা আলামিন সূরা মারিয়ামের ভিতরে বলছেন।
সূরা মারিয়ামের 59 নম্বর আয়াত আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া।
সূরা মারিয়ামের 59 নম্বর আয়াত আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া।
যারা দুনিয়ার জীবনে নামাজকে গুরুত্ব দেয় নাই, যারা দুনিয়ার জীবনে নামাজকে বুড়ি আঙ্গুল দেখিয়েছে, যারা দুনিয়ার জীবনে নামাজকে বড় মনে করে নাই, নিজের জীবনের কাজকে নিজের কেরিয়ারকে বড় মনে করেছে, অথচ নামাজের সময় হয়ে গিয়েছে নামাজ পড়তে আসে নাই।
যারা দুনিয়ার জীবনে নামাজকে গুরুত্ব দেয় নাই, যারা দুনিয়ার জীবনে নামাজকে বুড়ি আঙ্গুল দেখিয়েছে, যারা দুনিয়ার জীবনে নামাজকে বড় মনে করে নাই, নিজের জীবনের কাজকে নিজের কেরিয়ারকে বড় মনে করেছে, অথচ নামাজের সময় হয়ে গিয়েছে নামাজ পড়তে আর যারা নিজ প্রবৃত্তির অনুসরণ করেছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সমস্ত ব্যক্তিদেরকে গাই নামক স্থানে প্রবেশ করাবে।
আর যারা নিজ প্রবৃত্তির অনুসরণ করেছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সমস্ত ব্যক্তিদেরকে গাই নামক স্থানে প্রবেশ করাবেন। আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহওয়াত, যারা নিজের প্রবৃত্তির অনুসরণ করেছে, যা মন চেয়েছে তাই করেছে, don't care করেছে, দুনিয়াতে মাজা লে লো, দুনিয়াটা তোমাহারি হোক, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এই নীতিতে বিশ্বাস হয়ে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে।
যারা নিজের প্রবৃত্তির অনুসরণ করেছে, যা মন চেয়েছে তাই করেছে, don't care করেছে। দুনিয়াতে মাজা লে লো, দুনিয়াটা তোমাহারি হোক, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত। এই নীতিতে বিশ্বাস হয়ে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন তাদেরকে গাই নামক স্থানে প্রবেশ করাবে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন তাদেরকে গাই নামক স্থানে প্রবেশ করা।
জাহান্নামের আরেকটা স্থানের নাম হলো ওয়াইল।
জাহান্নামের আরেকটা স্থানের নাম হলো ওয়াইল।
মুফাসসির বিজ্ঞান বলেছেন যে জাহান্নামের একটা স্থানের নাম হবে ওয়াইল, ধ্বংস, ডিস্ট্রাকশন, ওয়াইল, যেটা সূরা মুজাম্মিলের 1 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের সামনে পিছনে অর্থাৎ গীবত করে, এদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওয়াইল নামক স্থানে প্রবেশ করাবেন।
মুফাসসির বিজ্ঞান বলেছেন যে জাহান্নামের একটা স্থানের নাম হবে ওয়াইল, ধ্বংস, ডিস্ট্রাকশন, ওয়াইল। যেটা সূরা মুজাম্মিলের 1 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল যারা মানুষের সামনে পিছনে অর্থাৎ গীবত করে, এদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওয়াইল নামক স্থানে প্রবেশ করাবেন।
এবং সূরা মাউনের 4 থেকে 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন, যারা মানুষদেরকে দেখিয়ে দেখিয়ে নামাজ পড়েছে এবং নামাজের ক্ষেত্রে যারা অলসতা করেছে, তাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওয়াইল নামক স্থানে প্রবেশ করাবেন।
এবং সূরা মাউনের 4 থেকে 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন। যারা মানুষদেরকে দেখিয়ে দেখিয়ে নামাজ পড়েছে এবং নামাজের ক্ষেত্রে যারা অলসতা করেছে, তাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওয়াইল নামক স্থানে প্রবেশ করাবেন।
তাহলে জাহান্নামের স্তর এবং স্থান সম্পর্কে আমরা জানব।
তাহলে জাহান্নামের স্তর স্থান সম্পর্কে আমরা জানব।
দ্বিতীয় নম্বরে আমরা জানব যে জাহান্নামের ইন্ধন, জাহান্নামের ফুয়েল, জাহান্নামের জ্বালানি কারা হবে।
দ্বিতীয় নম্বরে আমরা জানব যে জাহান্নামের ইন্ধন, জাহান্নামের ফুয়েল, জাহান্নামের জ্বালানি কারা হবে?
আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা বাকারার 24 নম্বর আয়াতে বলছেন ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা ওয়াইদ্দাত লিল কাফিরিন, যে কাফেরদের জন্য ওই আগুন প্রস্তুত করে রাখা হয়েছে যার ইন্ধন হবে মানুষ এবং পাথর।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা বাকারার 24 নম্বর আয়াতে বলছেন ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। যে কাফেরদের জন্য ওই আগুন প্রস্তুত করে রাখা হয়েছে যার ইন্ধন হবে মানুষ এবং পাথর।
জাহান্নামের ইন্ধন, ফুয়েল, জ্বালানি হবে মানুষ এবং পাথর।
জাহান্নামের ইন্ধন, ফুয়েল, জ্বালানি হবে মানুষ এবং পাথর।
এবং সূরা ইমরানের 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন জাহান্নামের ইন্ধন হবে কাফেররা।
সূরা ইমরানের 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন জাহান্নামের ইন্ধন হবে কাফেররা।
ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার।
ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার।
যে যারা দুনিয়ার জীবনে আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে অস্বীকার করেছে, তাদের সন্তান এবং সম্পদ কোনোটাই আমার কাজে আসবে না, তাদের কিয়ামতের দিন কোনো কাজে আসবে না।
যে যারা দুনিয়ার জীবনে আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে অস্বীকার করেছে, তাদের সন্তান এবং সম্পদ কোনোটাই আমার কাজে আসবে না, তাদের কিয়ামতের দিন কোনো কাজে আসবে না।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন উলাইকা হুম ওয়াকুদুন নার, আর এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জাহান্নামের ইন্ধন করবেন, জাহান্নামের ফুয়েল হবে এরা।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন উলাইকা হুম ওয়াকুদুন নার। আর এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জাহান্নামের ইন্ধন করবেন, জাহান্নামের ফুয়েল হবে।
যেমন সূরা জিনের 15 নম্বরে আল্লাহ তাআলা বলছেন যে জিনরা, অবাধ্য জিনরা, যারা আল্লাহদ্রোহী জিন, ট্রান্সগ্রেসরস, যারা আল্লাহ তাআলা রব্বুল অস্বীকার করেছে জিনের ভিতরে, এই জিনদেরকেও আল্লাহ তাআলা রব্বুল আলামিন জাহান্নামের ফুয়েল বানাবেন, জাহান্নামের জ্বালানি বানাবেন।
যেমন সূরা জিনের 15 নম্বরে আল্লাহ তাআলা বলছেন যে জিনরা, অবাধ্য জিনরা, যারা আল্লাহদ্রোহী জিন, ট্রান্সগ্রেসরস, যারা আল্লাহ তাআলা রব্বুল অস্বীকার করেছে জিনের ভিতরে, এই জিনদেরকেও আল্লাহ তাআলা রব্বুল আলামিন জাহান্নামের ফুয়েল বানাবেন, জাহান্নামের জ্বালানি বানাবেন।
আল্লাহ তাআলা সূরা জিনের 15 নম্বর আয়াতে বলছেন ওয়া আম্মাল কাসিতুনা ফাকানু লিজাহান্নামা হাতাবা, অপরাধীদের যারা জিন আছে এদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জাহান্নামে প্রবেশ করাবেন।
আল্লাহ তাআলা সূরা জিনের 15 নম্বর আয়াতে বলছেন ওয়া আম্মাল কাসিতুনা ফাকানু লিজাহান্নামা হাতাবা। অপরাধীদের যারা জিন আছে এদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জাহান্নামে প্রবেশ করাবেন।
এবং জাহান্নামের জ্বালানি আরেকটা হবে, তারা হলে যারা মূর্তি তৈরি করে আর যারা মূর্তির পূজা করে, এই দুই শ্রেণীকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জাহান্নামের ইন্ধন তৈরি করবেন, ইন্ধন বানাবেন।
এবং জাহান্নামের জ্বালানি আরেকটা হবে, তারা হলে যারা মূর্তি তৈরি করে আর যারা মূর্তির পূজা করে, এই দুই শ্রেণীকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জাহান্নামের ইন্ধন তৈরি ইন্ধন
আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার 98 নম্বর আয়াতে বলছেন, ইন্নাকুম ওয়া মা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম আনতুম লাহা ওয়ারিদুন।
সূরা আম্বিয়ার 98 নম্বর আয়াত, ইন্নাকুম ওয়া মা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম আনতুম লাহা ওয়ারিদুন।
যারা আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে বাদ দিয়ে বিভিন্ন মূর্তির পূজা করেছে, রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় দেখেন, বিভিন্ন মোড়ে কত মূর্তি তৈরি করে রেখেছে, অযথা খরচ করেছে।
যারা আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে বাদ দিয়ে বিভিন্ন মূর্তির পূজা করে, রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় দেখেন, বিভিন্ন মোড়ে কত তৈরি করে রেখেছে, অযথা খরচ এই মূর্তি যারা তৈরি করেছে এবং যারা এটার পূজা উভয়কে আল্লাহ তাআলা রব্বুল জাহান্নামের জ্বালানি করবেন, জাহান্নামের ইন্ধন করবেন, ফুয়েল করবেন।
এই মূর্তি যারা তৈরি করেছে এবং যারা এটার পূজা করতেছে, ওই মূর্তি উভয়কেই আল্লাহ তাআলা রাব্বুল আলামিন জাহান্নামের জ্বালানি করবেন, জাহান্নামের ইন্ধন করবেন, ফুয়েল করবেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলছেন, অর্থাৎ জাহান্নামের জ্বালানি হবে মানুষ পাথর, জাহান্নামের জ্বালানি কাফের, জাহান্নামের জ্বালানি হবে জিনরা, অবাধ্য জিনরা, এবং জাহান্নামের জ্বালানি হবে যারা মুশরিক এবং মূর্তি, উভয় উভয়।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন। জাহান্নামের জ্বালানি হবে মানুষ পাথর, জাহান্নামের জ্বালানি কাফের, জাহান্নামের জ্বালানি হবে জিনরা, অবাধ্য জিনরা, এবং জাহান্নামের জ্বালানি হবে যারা মুশরিক এবং মূর্তি, উভয়।
এবার তৃতীয় নাম্বারে আমরা জানব আপনার জাহান্নামের প্রবেশের একটা অবস্থা।
এবার তৃতীয় নাম্বারে আমরা জানব আপনার জাহান্নামের প্রবেশের একটা অবস্থা।
আল্লাহ তাআলা বলেন, যাদেরকে জাহান্নামে দিবেন তাদের একটা খুব মারাত্মকভাবে অপমানিত করে তাদেরকে জাহান্নামে প্রবেশ করাবে, সম্মানের সহিত নয়।
আল্লাহ তাআলা বলেন, যাদেরকে জাহান্নামে দিবেন তাদের একটা খুব মারাত্মকভাবে অপমানিত করে তাদেরকে জাহান্নামে প্রবেশ করাবে, সম্মানের সহিত হিউমিলিয়েটিং পানিশমেন্ট, অ্যাগোনাইজিং পানিশমেন্ট, লাঞ্ছনাদায়ক এবং ইনসাল্টিং পানিশমেন্ট, যেটা অবমাননাকর, লাঞ্ছনাদায়ক এবং কষ্টদায়ক শাস্তি দিয়ে তাদেরকে আল্লাহ তাআলা will go to the এখন তোমরা জাহান্নামে।
হিউমিলিয়েটিং পানিশমেন্ট দিবেন, অ্যাগোনাইজিং পানিশমেন্ট দিবেন, লাঞ্ছনাদায়ক এবং ইনসাল্টিং পানিশমেন্ট, যেটা অবমাননাকর, লাঞ্ছনাদায়ক এবং কষ্টদায়ক শাস্তি দিয়ে তাদেরকে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলবেন যে will go to the hellfire, এখন তোমরা জাহান্নামে যাও। যেমন সূরা আল মুমিনুনের 60 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন।
যেমন সূরা আল মুমিনের 60 নম্বর আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন।
যারা অহংকার করে, যারা গাদ্দারি করে আমার ইবাদত করে নাই, যারা বুড়ি আঙ্গুল দেখিয়েছে আমার প্রত্যেকটা রুলসকে তারা ডিনাই করেছে, তারা মানে নাই, কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সমস্ত ব্যক্তিদেরকে লাঞ্ছিত করে, অপমানিত করে তারপরে আমি জাহান্নামে প্রবেশ করাবো।
যারা অহংকার করে, যারা গাদ্দারি করে আমার ইবাদত করে নাই, যারা বুড়ি আঙ্গুল দেখিয়েছে আমার প্রত্যেকটা রুলসকে তারা ডিনাই করেছে, তারা মানে নাই। কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সমস্ত ব্যক্তিদেরকে লাঞ্ছিত করে, অপমানিত করে তারপরে আমি জাহান্নামে প্রবেশ করাবো।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
লাঞ্ছিত করবেন, অপমানিত করবেন।
লাঞ্ছিত করবে, অপমানিত করবে।
তার ধরনটা কেমন হবে আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করছেন যে কেমন ভাবে আল্লাহ তাআলা তাদেরকে প্রবেশ করাবে।
তার ধরনটা কেমন হবে আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা কেমন ভাবে আল্লাহ তাআলা তাদেরকে প্রবেশ করাবে।
সূরা কমারের 48 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইউসহাবুনা ফিন নারি আলা উজুহিহিম যুকু মাসসা সাকার।
সূরা কমারের 48 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইউসহাবুনা ফিন নারি আলা উজুহিহিম যুকু মাসসা সাকার।
সেদিন তার মাথা উপুড় করে, চেহারা আপনার অবনত করে, মাথা উপুড় করে চেহারা অবনত করে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে প্রবেশ করাবে।
সেদিন মাথা উপর করে, চেহারা আপনার অবনত করে, মাথা উপর করে চেহারা অবনত করে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে প্রবেশ করাবে।
জাহান্নামে খুবই লাঞ্ছিত করে প্রবেশ করাবে, অবনত করে উপুড় করে জাহান্নামে প্রবেশ করাবে।
খুবই লাঞ্ছিত করে প্রবেশ করাবে, অবনত করে উপর করে জাহান্নামে প্রবেশ করাবে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা রহমানের ভিতরে বলছেন, সূরা রহমানের 41 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়ারাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা রহমানের ভিতরে বলছেন, সূরা রহমানের 41 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম।
যেদিন তাদেরকে জাহান্নামে প্রবেশ করানো হবে, বিন-নাওয়াস ওয়াল আকদাম, কদম তার পা ধরে এবং বিন-নাওয়াস এবং তার সামনের চুল ধরে তারপরে জাহান্নামে প্রবেশ করানো হবে।
তাদেরকে জাহান্নামে প্রবেশ করানো হবে বিন-নাওয়াস ওয়াল আকদাম, তার পা ধরে বিন-নাওয়াস এবং তার সামনের চুল ধরে তারপরে প্রবেশ করানো হবে।
That is the humiliating punishment, that is the insulting punishment.
That is the humiliating punishment, that is the insulting punishment.
এটা হলো অবমাননাকর লাঞ্ছনাদায়ক শাস্তি।
এটা হলো অবমাননাকর, লাঞ্ছনাদায়ক শাস্তি।
এবং সূরা হাক্কার 32 নম্বরে আল্লাহ তাআলা বলছেন, যারউহা সাবউনা দিরাআন, জাহান্নামে যাদেরকে প্রবেশ করানো হবে 70 গাছ শিকল দিয়ে বেঁধে তারপরে then will Go to the hellfire.
এবং সূরা হাক্কার 32 নম্বরে আল্লাহ তাআলা বলছেন, যারউহা সাবউনা দিরাআন, জাহান্নামে যাদেরকে প্রবেশ করানো হবে 70 গাছ শিকল দিয়ে বেঁধে তারপরে
আল্লাহ তাআলা কোরআন বলে এখন জাহান্নামে যাও।
এখন জাহান্নামে।
অর্থাৎ তাদেরকে মাথা নিচু করে, উপুড় করে, পা ধরে, চুল ধরে, 70 গাছ শিকল দিয়ে বেঁধে তারপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জাহান্নামে প্রবেশ করেন।
তাদেরকে মাথা নিচু করে, উপুড় করে, পা ধরে, চুল ধরে, 70 শিকল দিয়ে বেঁধে তারপরে আল্লাহ তাআলা আলামিন জাহান্নামে
That is the humiliating punishment. এটা অপমানজনক শাস্তি আল্লাহ তাআলা তাদেরকে দিবেন।
এটা অপমানজনক শাস্তি আল্লাহ তাআলা তাদেরকে দিবেন।
শুধু তাই নয়, যখন তাদেরকে জাহান্নামে প্রবেশ করানো হবে, আল্লাহ তাআলা সূরা তুরের 13 এবং 14 নম্বর আয়াতে বলছেন, ইয়াউমা ইউদউনা ইলা নারি জাহান্নামা দাআ, তাদেরকে ধাক্কা দিবেন।
শুধু তাই নয়, যখন তাদেরকে জাহান্নামে প্রবেশ করানো হবে, আল্লাহ তাআলা সূরা তুরের 13 এবং 14 নম্বর আয়াতে বলছেন, ইয়াউমা ইউদউনা ইলা নারি জাহান্নামা দাআ, তাদেরকে ধাক্কা দিবেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন দাআ বলছেন, অর্থাৎ জোরে ধাক্কা দিবেন।
দাআ বলছেন, জোরে ধাক্কা, জোরে।
এখানে 5-10 জন মানুষের সামনে একজন সম্মানশীল ব্যক্তিকে যদি গলা ধাক্কা দেওয়া হয় তাহলে সে অপমান বোধ করবে না?
এখানে 5-10 জন মানুষের সামনে একজন সম্মানশীল ব্যক্তিকে যদি গলা ধাক্কা দেওয়া হয় তাহলে সে অপমান বোধ করবে না?
সে অপমান বোধ করবে অবশ্যই।
সে অপমান বোধ করবে, নিজেকে সম্মান মনে করবে, নিজেকে সম্মান দেওয়া হচ্ছে এটা মনে করবে না।
নিজেকে সম্মান মনে করবে না, নিজেকে সম্মান দেওয়া হচ্ছে এটা মনে করবে না, সেজন্য আমাকে অপমান করছে। আল্লাহ তাআলা এদেরকে গলা ধাক্কা দিয়ে জোরে ধাক্কাইতে ধাক্কাইতে আল্লাহ তাআলা বলে জাহান্নাম প্রবেশ করাবেন এবং বলবেন, হাদিহিন নার, this is the hellfire, you see the hellfire which you denied, which you used to deny in the দুনিয়া।
আল্লাহ তাআলা এদেরকে গলা ধাক্কা দিয়ে জোরে ধাক্কাইতে আল্লাহ তাআলা জাহান্নামে প্রবেশ এবং বলবেন, হাদিহিন নার, this is the hellfire, you see the hellfire which you denied, which you used to deny in the দুনিয়া।
তুমি দুনিয়ার জীবনে জাহান্নামকে অস্বীকার করতে, you rejected, তুমি এটাকে অবিশ্বাস করতে, এই সে জাহান্নামে এখন প্রবেশ করো।
দুনিয়ার জীবনে জাহান্নামকে অস্বীকার করতে, you rejected, তুমি এটাকে অবিশ্বাস করতে, এই সে জাহান্নামে এখন প্রবেশ করো।
হাদিহিন নারুল্লাতী কুনতুম বিহা তুকাযযিবুন, এই জাহান্নামে এখন তুমি প্রবেশ করো।
হাদিহিন এই জাহান্নামে অর্থাৎ লাঞ্ছনা দিয়ে অবমাননা করে তারপরে আল্লাহ তাআলা জাহান্নামে প্রবেশ করাবেন এদেরকে।
অর্থাৎ লাঞ্ছনা দিয়ে অবমাননা করে তারপরে আল্লাহ তাআলা বলে জাহান্নামে প্রবেশ করাবেন এদেরকে। এটা ছিল তৃতীয় নাম্বার।
এটা ছিল তৃতীয় চতুর্থ নাম্বার আমরা জানবো যারা জাহান্নামে ফেরেশতা থাকবে, কঠোর হৃদয়ের হবে, তাদের চারিত্রিক স্বভাব কেমন হবে?
চতুর্থ নাম্বার আমরা জানবো যারা জাহান্নামে ফেরেশতা থাকবে, কঠোর হৃদয়ের হবে, তাদের চারিত্রিক স্বভাব কেমন হবে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন যে তাদের চারিত্রিক স্বভাব কেমন, রুক্ষ স্বভাবের হবে।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের তাদের চারিত্রিক স্বভাব কেমন? রুক্ষ স্বভাব।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা তাহরীমের 6 নম্বর আয়াতে বলছেন, আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা তাহরীমের 6 নম্বর আয়াতে বলছেন, আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম মা।
Their character will be so much severe and harsh.
Their character will be so much severe and harsh.
They don't disobey the command of Allah subhanahu wa ta'ala, and Allah who is direction,
They don't disobey the command of Allah subhanahu wa ta'ala, and Allah who is
direction Allah will give them, they will do that.
direction Allah will give them, they will do that.
Certainly, definitely.
Certainly, definitely.
আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে আদেশ করবেন তারা সেই আদেশই মান্য করবেন এবং তারা হবে রুক্ষ স্বভাবের।
আল্লাহ তাআলা যে আদেশ করবেন তারা সেই আদেশই মান্য করবেন এবং তারা হবে রুক্ষ স্বভাবের।
Their character will be so much severe and harsh.
Their character will be so much severe and harsh.
অনেক কঠোর হৃদয়ের হবে, অনেক রুক্ষ স্বভাবের, রুক্ষ হৃদয়ের হবে, কোনো মায়া দয়া কিছুই থাকবে না।
অনেক কঠোর হৃদয়ের হবে, স্বভাবের রুক্ষ হৃদয়ের হবে, কোনো মায়া দয়া কিছুই থাকবে না।
যখন এই অবস্থা হবে, যখন জাহান্নামে তাদেরকে প্রবেশ করি এমনিভাবে রুক্ষ স্বভাবধারী ফেরেশতাদেরকে তাদেরকে শাস্তি দেওয়া হবে, তাদেরকে অপমান করা হবে, তাদেরকে এমনিভাবে নির্যাতন করা হবে।
যখন এই অবস্থা হবে, যখন জাহান্নামে প্রবেশ করি এমনিভাবে রুক্ষ স্বভাবধারী ফেরেশতাদেরকে তাদেরকে শাস্তি দেওয়া হবে, তাদেরকে অপমান করা হবে, তাদেরকে
তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে সমস্ত ফেরেশতাদেরকে সৃষ্টি করে রেখেছেন তার ভিতরে মালিক নামক একজন ফেরেশতা আছে, জাহান্নামের মালিক নামক একজন ফেরেশতা আছে আল্লাহ তাআলা।
তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে সমস্ত ফেরেশতাদেরকে সৃষ্টি করে রেখেছেন তার ভিতরে মালিক নামক ফেরেশতা আছে, জাহান্নাম মালিক নামক ফেরেশতা আছে।
তখন এই জাহান্নামী বাসীরা সকল মানুষ একত্রিত হয়ে মালিককে ডাকার চেষ্টা করে।
তখন এই জাহান্নামী বাসীরা সকল মানুষ একত্রিত হয়ে মালিককে ডাকার চেষ্টা করে।
আল্লাহ তাআলা সূরা যুখরুফের 77 নম্বর আয়াত বলছেন, তখন জাহান্নামবাসীরা একত্রিত হয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই ফেরেশতা তাকে ডাকার চেষ্টা করবে।
আল্লাহ তাআলা সূরা যুখরুফের 77 নম্বর আয়াত। তখন জাহান্নামবাসীরা একত্রিত হয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই ফেরেশতা তাকে ডাকার চেষ্টা করবে।
তখন তারা বলবে, ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক ক্বালা ইন্নাকুম মাকিসুন।
তখন তারা বলবে, ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক ক্বালা ইন্নাকুম মাকিসুন।
তখন তারা ডাকবে, ওয়ানাদাউ ইয়া মালিক, ও মালিক ফেরেশতা, you call, you supplicate to Allah subhanahu wa ta'ala, may Allah save us from the hellfire, may Allah finish us.
তখন তারা ওয়ানাদাউ ইয়া O Malik ফেরেশতা, you call, supplicate to Allah ta'ala, may Allah save us from the hellfire, may Allah finish us.
আল্লাহ তাআলা আমাদেরকে শেষ করে দেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে যেন মৃত্যু দিয়ে দেন, এই আযাব আর আমরা সহ্য করতে পারছি না।
আল্লাহ তাআলা আমাদেরকে শেষ করে দেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে মৃত্যু দিয়ে দেন, এই আযাব আর আমরা সহ্য করতে পারছি না।
তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাথে সাথে আনসার করবেন।
তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাথে সাথে আনসার করবেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাথে সাথে আল্লাহ তাআলা রব্বুল উত্তর দিবেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাথে সাথে আল্লাহ তাআলা রব্বুল উত্তর দিবেন।
তিনি বলবেন, ক্বালা ইন্নাকুম মাকিসুন, তোমরা এখানে অবস্থান করবে চিরদিনের জন্য।
ক্বালা ইন্নাকুম তোমরা এখানে অবস্থান করবে চিরদিনের জন্য।
You will stay here permanently, not temporary.
You will stay here permanently, not temporary.
তোমরা কিছুদিনের জন্য নয়, তোমরা এখানে চিরকাল ধরে, অনন্তকাল ধরে তোমরা এখানে অবস্থান করবে।
তোমরা কিছুদিনের জন্য নয়, তোমরা এখানে চিরকাল ধরে, অনন্তকাল ধরে তোমরা এখানে অবস্থান করবে।
এখানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন চিরকাল ধরে অবস্থানের কথা তাদেরকে শুনিয়ে দিবেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন চিরকাল ধরে অবস্থানের কথা তাদেরকে শুনিয়ে দিবেন।
আর কোনো দোয়া তোমরা আমার সঙ্গে করতে এসো না।
আর দোয়া তোমরা আমার সঙ্গে করতে এসো।
তারপরে তারা যখন দেখলো মালিককে ডেকে কোনো কাজ হলো না, জাহান্নামের আরেকজন ফেরেশতা আছে খাজিন, আরেকজন বলতে অনেক ফেরেশতা, তাদের খাজিন বলা হয়, অর্থাৎ জাহান্নামের দ্বাররক্ষীরা অনেক আছে দেখভাল করার জন্য।
তারপরে তারা যখন দেখলো মালিককে ডেকে কোনো কাজ হলো না, জাহান্নামের আরেকজন ফেরেশতা আছে খাজিন, আরেকজন বলতে অনেক ফেরেশতা, তাদের খাজিন বলা হয়, দ্বাররক্ষীরা অনেক দেখভাল করার।
তখন তারা খাজিন যারা আছে তাদেরকে বলবে।
তখন তারা খাজিন যারা আছে তাদেরকে বলবে।
সূরা মুমিনিন 49 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাল আল্লাযিনা ফিন নারি লিখাজানাতি জাহান্নাম দুউ রাব্বাকুম ইখাফফিফ আন্না ইয়াওমান মিনাল আযাব।
সূরা মুমিনুন 49 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, وقال الذين في النار لخزنة جهنم ادعوا ربكم يخفف عنا يوما من العذاب।
তখন যারা খাজিন ফেরেশতা আছে তখন তারা তাদেরকে ডেকে বলবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে একটু বলো দেখি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে যেন এই আযাবের জায়গা হতে আমাদেরকে একটু বাহির করে দেয়।
তখন যারা খাজিন ফেরেশতা আছে তখন তারা তাদেরকে ডেকে বলবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে একটু বলো দেখি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে যেন এই আযাবের জায়গা হতে আমাদেরকে বাহির করে দেয়।
তখন সেটাও কোনো কাজ হবে না।
সেটাও কোনো কাজ, সেটাও প্রথমে মালিককে ডাকবে, কাজ হলো না।
প্রথমে মালিককে ডাকবে, কাজ হলো না। তারপরে যারা খাজিন আছে তাদেরকে ডাকবে, তাও কাজ হলো না।
তারপরে যারা খাজিন আছে তাদেরকে ডাকবে, তাও কাজ হলো না।
এখন তারা চিন্তা করবে, এবার দেখি একটু আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে সরাসরি ডাকি আমরা।
তারা চিন্তা করবে, এবার দেখি একটু আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে সরাসরি ডাকি আমরা।
আল্লাহ তাআলা সূরা মুমিনের 107 108 নম্বর আয়াতে সে কথা বলছে।
আল্লাহ তাআলা সূরা মুমিনের 107 108 নম্বর আয়াতে সে কথা।
তখন তারা সরাসরি আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ডাকবে।
তখন তারা সরাসরি আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ডাকবে।
তখন তারা বলবে, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন ক্বালা খাসাউ ফিহা ওয়া লা তুকাল্লিমুন।
তখন তারা বলবে, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন ক্বালা ফিহা ওয়া লা তুকাল্লিমুন।
তখন তারা বলবে, আল্লাহ এই আযাব থেকে, ও আল্লাহ প্লিজ সেভ আস, আল্লাহ আমাদেরকে আযাব থেকে রক্ষা করুন, এই আযাব থেকে বাঁচান।
তারা বলবে, আল্লাহ এই আযাব থেকে, ও আল্লাহ প্লিজ সেভ আস, আমাদেরকে আযাব থেকে রক্ষা করুন, আযাব থেকে বাঁচান।
এবং তারা বিভিন্নভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কাকুতি মিনতি করবে।
তারা বিভিন্নভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কাকুতি মিনতি করবে।
যেমন সূরা সাজদার 12 নম্বরে আল্লাহ তাআলা সেই বর্ণনা দিচ্ছেন, তারা বলবে রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না, আল্লাহ আমরা বুঝতে পেরেছি আমাদের চোখ খুলে গিয়েছে, আমাদের শ্রবণ শক্তি খুলে গিয়েছে, আপনি আমাদেরকে একটু এই জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন।
যেমন সূরা সাজদার 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা সেই বর্ণনা দিচ্ছেন, তারা বলবে রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না, আল্লাহ আমরা বুঝতে পেরেছি আমাদের চোখ খুলে গিয়েছে, আমাদের শ্রবণ শক্তি খুলে গিয়েছে, আপনি আমাদেরকে একটু জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন।
এবং সূরা ফাতিরের 37 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল, আল্লাহ আমরা দুনিয়ায় গিয়ে ভালো ভালো কাজ করব, নামাজ পড়বো, হজ করবো, যাকাত দেবো, ভালো ভালো মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে সব করবো, আল্লাহ একটু সুযোগ দিন।
এবং সূরা ফাতিরের 37 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল, আল্লাহ আমরা দুনিয়ায় গিয়ে ভালো ভালো কাজ করব, নামাজ পড়বো, হজ করবো, যাকাত দেবো, ভালো ভালো মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবো, সব করবো, আল্লাহ একটু সুযোগ দিন।
আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, খবরদার, সূরা মুমিনের 108 নম্বর আয়াত, আখসাউ ফিহা ওয়া লা তুকাল্লিমুন, খবরদার তোমরা যে জাহান্নাম থেকে বাহির হওয়ার কোন কথা, কোন সাপ্লিকেশন আমার কাছে আর পেশ করবে will not talk to me about that in future, এই সম্পর্কে কোনো কথা তোমরা আর বলবে না।
আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, খবরদার, সূরা মুমিনের 108 নম্বর আয়াত, ফিহা ওয়া লা তুকাল্লিমুন, খবরদার তোমরা যে জাহান্নাম থেকে বাহির হওয়া কোন কথা, কোন সাপ্লিকেশন আমার কাছে আর will not talk to me about that in future, এই সম্পর্কে কোনো কথা তোমরা আর বলবে না।
এটাই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জাহান্নামীবাসীদের মধ্যে শেষ কথা, আর কথা হবে না।
এটাই আল্লাহ তাআলা রব্বুল আলামিন শেষ কথা, আর কথা আল্লাহ তাআলা will close, একবারে শেষ করে দিবেন, তাদের সঙ্গে কথা বলা এখানেই আল্লাহ তাআলা শেষ করে দিবেন।
আল্লাহ তাআলা will close, একেবারে শেষ করে দিবেন, তাদের সঙ্গে কথা বলা এখানেই আল্লাহ তাআলা শেষ করে দিবেন। তো এই জন্যই জাহান্নামে যারা ফেরেশতা হবে তাদের কঠোর হৃদয়ের হবে, তারা কঠোর স্বভাবের হবে।
তো এই জন্যই জাহান্নামে যারা ফেরেশতা হবে তাদের কঠোর হৃদয়ের হবে, তারা কঠোর স্বভাবের হবে।